1,00,001 টাকা দেনমোহরে তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছি, তুমি কি রাজি আছো মা? রাজি থাকলে বলো, আলহামদুলিল্লাহ, কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ।
সাজিদ নতুন বউয়ের কোলে যাবে।
দাদি যেন পুতির মুখ দেখে যেতে পারে। এই, ভয় পাস না, আমি আছি।
দাদি, একটু জোরে বলেন, যাতে আমরা সবাই শুনতে পাই।
বৌমা, তুমি একটু বলে দাও।
স্বামী স্ত্রী মিলে এমন একটা সিদ্ধান্ত নিতে হবে যেন 20 বছর আগে সন্তান না আসে।
পরীর এখন 18 বছর বয়স। ও যদি 20-এর আগে সন্তান নেয়, তাহলে মা এবং সন্তানের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, ওদের জীবনেরও ক্ষতি হতে পারে। 20-এর আগে সন্তান নয়, বুদ্ধিমান দম্পতি তাদেরই কয়।